Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি মিষ্টি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কৃষ্ণ নগরের বিখ্যাত মিষ্টি। সকলেই জানো যে কৃষ্ণনগরের সরভাজা বা সরপুরিয়া মিষ্টি জগৎ বিখ্যাত একটি মিষ্টি। খুব সহজ পদ্ধতিতে কিভাবে করতে হয় তোমাদের সামনে আজকে শেয়ার করে নেব। এর জন্য লাগবে দুধের সর। একদিনে দুধের সর ওঠানো সম্ভব নয়, তাই 3 থেকে 4 দিন আমি অল্প অল্প করে দুধের সর তুলে রেখেছিলাম। তারপর খুব ভালো করে দুধের সরটাকে আমি ফেটিয়ে নিয়েছি। আর মনে রাখতে হবে দুধের সরের মধ্যে যে বাড়তি দুধ থাকে সেটা কিন্তু ঢেলে নিতে হবে। এবার খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি একটি বোলের মধ্যে সেই দুধের সরটাকে ঢেলে নেব। পুরো সরটাই আমি তার মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা যতটা মিষ্টি খেতে চাও সেইভাবে দুধের সর কিন্তু তুলে রাখবে, আর যত বেশি করে তুলে রাখবে মিষ্টির পরিমাণটাও ততটাই বেশি হবে। তো দুধের সর নিয়ে খুব ভালো করে কিন্তু এগুলোকে ফেটিয়ে নিতে হবে, তার মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। এবার আমি এখানে নিয়ে নেব পরিমাণ মতো চিনি। আমি এখানে 3 থেকে 4 চামচ চিনি নিলাম, গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনি এই জন্যই নিলাম যেন খুব সহজে সেটি মিশে যায়, সেই জন্য চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম গুঁড়ো চিনি। নিয়ে খুব ভালো করে সরের সাথে কিন্তু আমি সেগুলোকে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে নিয়ে নেব এখানে গুঁড়ো দুধ, 3 চামচের মতো আমি নিয়ে নিলাম এখানে গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টির টেস্ট আরও বেশি সুন্দর হয়, খেতে অসাধারণ লাগে। এবার আমি তার মধ্যে নিয়ে নেব 1 চিমটে লবণ। একটু লবণ দিলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। সামান্য একটু লবণ আমি অ্যাড করে নিলাম। উপর থেকে নিয়ে নিলাম এলাচের গুঁড়ো। এবার এই কয়েকটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো লবণ দিলে কিন্তু একটু ব্যালেন্স আসবে মিষ্টিটা, তাই একটুখানি লবণ আমি দিলাম। তারপরে শুকনো দুধ, গুঁড়ো দুধ, লবণ, সমস্ত কিছু, গুঁড়ো চিনি, এগুলো সরের সাথে খুব ভালো করে প্রথমে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর মনে রাখতে হবে তত ভালো করে ফেটানো যাবে মিষ্টিটা কিন্তু ততটাই সফট হবে, ততটাই খেতে সুন্দর হবে। তো এইভাবে খুব ভালো করে কয়েকটি জিনিস প্রথমেই আমি কিন্তু মিশিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করে নিতে হবে একটু ময়দা। তো আমি এখানে ময়দা নিয়েছি 1 বাটি। পুরো ময়দাটা আমার লাগবে না, অল্প অল্প করে ময়দা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু বন্ধুরা বেশি করে ময়দা দেব না। আমি এখানে 3 চামচের ময়দা প্রথমে দিলাম, 3 চামচ। তারপরে দিয়ে খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে দেখে নিতে হবে যে কতটা ব্যাটারটা আমার এখনও কতটা পাতলা আছে, সেই হিসাবে কিন্তু এখানে ময়দা অ্যাড করতে হবে। তো আমি এখানে খুব ভালো করে প্রথমে মিশিয়ে দেখে নেব, পরে লাগলে খানিকটা ময়দা আরও দেব। কিন্তু ব্যাটারটা একেবারেই খুব ঘন বা শুকনো হবে না, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। যতটা সফট হবে ততটাই কিন্তু মিষ্টিটা খেতেও ভালো হবে। তো এইভাবে আমি মিশিয়ে দেখে নিলাম। এখানে খানিকটা ময়দা আমার আরও লাগবে। আমি এখানে আরও 2 চামচ ময়দা আমি অ্যাড করেছিলাম। দিয়ে খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নেব। আর ব্যাটারের থিকনেসটা দেখে নাও, ঠিক এইরকম হবে, একেবারে সফট হবে, এই রকম নরম হবে। তো এইভাবে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, আর একটু ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো যাবে মিষ্টিটা কিন্তু ততটাই সফট হবে আর নরম হবে। তো এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। সব শেষে আমি এখানে অ্যাড করে নেব বেকিং সোডা। আমি এখানে ছোটো চামচেরও হাফ চামচেরও কম এখানে আমি নিয়ে নিলাম বেকিং সোডা। এবার বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বেকিং সোডা দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখলে হবে না, সাথে সাথে ব্যাটারটি কিন্তু আমার ঢেলে নিতে হবে। তো এইভাবে আমি ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর আমি একটি বাটির মধ্যে সেই ব্যাটারটি ঢেলে নেব, যেখানে আমি সেই মিষ্টিটা রেডি করব। তো আমি এখানে একটি বাটি রেডি করে রেখেছি। তো তোমরা যদি মনে করো যে কেক টিনে করবে তাহলেও কিন্তু হবে। কেক টিনে করলে কিন্তু মিষ্টিটা আরও বেশি ভালো হবে। তো আমি এখানে একটি সিলভারের বাটি নিয়েছি, তার মধ্যে খানিকটা আমি লাগিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, তার উপর একটি বাটার পেপার আমি সেট করে নিলাম। এইবার যে ব্যাটারটি আমি গুলে রেখেছি সরের, সেই ব্যাটারটি আস্তে করে আমি তার মধ্যে ঢেলে নেব। পুরো ব্যাটারটাই আমি কিন্তু এর মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর সেগুলোকে একটু প্রথমে একটু ড্যাব ড্যাব করে নেব, যেন তার মধ্যে কোনো বাবলস না থাকে। তো এইভাবে দিয়ে খুব সুন্দর করে সেট করে নিতে হবে। এবার একটু ড্যাব ড্যাব করে আমি রেডি করে নেব, আর যেন কোনো বাবলস না থাকে সেই জন্য একটু ভালো করে সেগুলোকে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে। তো এইভাবে পুরো সরটা ঢেলে নিয়ে রেডি করে নিলাম। এবার আমি চলে যাব ওভেনে। ওভেনে আমি একটি প্যান চাপিয়েছি। এখানে আমি ফ্রাই প্যানের ওপর দিয়ে দিলাম খানিকটা লবণ। তো বন্ধুরা, দেখে তোমরা ভাবতেই পারো এটা বালি, কিন্তু এটা বালি নয়, এটা হচ্ছে লবণ। লবণটাতে আমি কয়েকবার কেক করেছি, তাই পুড়ে গেছে বা কালো হয়ে গেছে। ভালো করে প্রথমে প্রি হিট করে নিলাম, তারপরে সেই লবণের ওপরে আমি বসিয়ে দেবো বাটিটা। তো বাটিটা আমি বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিলাম। তারপরে মোটামুটি 20 মিনিটের মতো লাগবে আমার সেটি রেডি হতে। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। তারপর তোমাদের আমি ঢাকা তুলে দেখাচ্ছি যে আমার সেই সরভাজা বা সরপুরিয়া মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে আর পুরোটাই সেট হয়ে গেছে। দেখো এতটুকু লেগে নেই, হয়ে গেছে। এবার আমি সেটিকে তুলে নেব। তুলে নেওয়ার পর 20 মিনিটের মতো আরও রেখে দেব। আমি নর্মাল টেম্পারেচারে ফ্যানের নিচে আমি রেখে দিয়েছিলাম, তারপর আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে সেটি নেব, তারপরে পেপারগুলো খুব আস্তেই করে তুলে নেব।
পেপারগুলো আমি তুলে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ উল্টো দিকটা যে আমার সরভাজা বা সরপুরিয়া মিষ্টিটা বেশ কতটা সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারো এই সরভাজা বা সরপুরিয়া মিষ্টি। খেতে কিন্তু অপূর্ব লাগে। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। সর তুলে তুলে রেখে ফ্রিজের মধ্যে তারপরে তোমরা এইভাবে সুন্দর একটি মিষ্টি করে নিতে পারো। বাড়িতে সবাই খেয়ে মুগ্ধ হবে, কিংবা ঠাকুর ঘরে ঠাকুরের গোপালের জন্য তোমরা ভোগের জন্য কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে পারো। এইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেটে যে কতটা সফট আর কতটা নরম হয়েছে। আবার আমি ছোট করে সরু সরু করে সেগুলোকে একটু কেটে নিলাম বরফির আকারে। তো এইভাবে তোমরা করে নিতে পারো সরভাজা বা সরপুরিয়া, কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি বাড়িতেই করে নিতে পারো। আর সকলকে খাইয়ে তাক লাগিয়ে দিতে পারো। এই মিষ্টি অসাধারণ লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।